আমাদের একটু ফরেস্টের কাছে কিছু অনুরোধ আছে, সিসিটিভি লাগানো, লাইট দেওয়া। আপনাদের কাছে যে অভিযোগ তা নয়, এগুলো করতে হবে, তাহলে সমস্যাটা সমাধান হবে।
ঠিক, বুঝতে পারছি।
ওসি লোকাল এবং সিআই সাহেব দুজনই পূর্ণ ঘটনা ওনারা শুনলেন। শোনার পরে ওনারা সঙ্গে সাথে সাথে গাড়ি নিয়ে স্পট ভিজিট করলেন যে পুলিশের টহলদারি থাকবে, দুজন সিভিক পোস্টিংও করেছেন।
হুম,
বহু বছর ধরে এই দিক দিয়ে মহিলারা যাচ্ছে আসছে, কোনো রকম কোনোদিনই এরকম ঘটনা ঘটেনি।
না,
সমস্ত গ্রামবাসী এক হয়ে আশেপাশে যতগুলো গ্রাম আছে সবাই এই যে সন্ত্রাস চলছে সেই সন্ত্রাসের প্রতিবাদ করার জন্য সবাই রাত রাত পাহারা দেওয়ার জন্য প্রস্তুত আছে।
খুব ভালো।
সব অ্যাপ্লিকেশনগুলোতে একটু সবাই সই করে দাও।
হ্যাঁ, সবাই আমাদের সবাই সবাই
একটু করে দেন। পার্টিকুলার এই বাউন্ডারিটুকু হচ্ছে ট্রেনিং ইনস্টিটিউট মানে আমাদের পারপাসটা বুঝুন, এখানে আমরা কিন্তু ট্রেনিং দিই, বুঝতে পেরেছেন?
হ্যাঁ বুঝতে পেরেছি, আমি আমি জানি, আমি পুরোটাই জানি ঘটনাটা ঘটছে এখানে।
ডিভিসি
মানে আমাদের একটু ফরেস্টের কাছে কিছু অনুরোধ আছে যে আপনারা এই যে যেমন কিছুটা ফেন্সিং করা, এই যে সিসিটিভি লাগানো, লাইট দেওয়া, এগুলো এগুলো তো আমাদের আমাদের আপনাদের কাছে যে অভিযোগ তা নয়, আমরা বলতে চাইছি যে এগুলো আপনাদের মানে কাছে দাবি আর কি, আমাদের এগুলো করতে হবে, তাহলে সমস্যাটা সমাধান হবে।
ঠিক ঠিক, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ বলছি, গতবার আমরা যেটা করেছিলাম, যেমন এই রাস্তাটা করার জন্য আমরা কিন্তু হিজলি কলেজ থেকে যেমন অ্যাপ্রোচ করেছিলাম ডিএম এর কাছে, এমকেডি চেয়ারম্যানের কাছে, তেমন আপনারাও আলাদা একটা চিঠি করেছিলেন, মানে সেই চিঠিটা একদম একদম একদম।
আমি প্রিন্সিপাল স্যার তো। হ্যাঁ হ্যাঁ, নমস্কার। হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, আমরা গেছি আপনার কাছে। হ্যাঁ
এবং আমরা চাচ্ছি যে মানে আমাদের কুচরাচুরি প্রাইমারি স্কুল, হাই স্কুল এবং কলেজ, আমাদের হিজলি কলেজ সবাই, এবং পাশাপাশি আর দশ বারোটা গ্রাম, আমরা যারা এর দ্বারা প্রভাবিত হই বেশি করে, আমাদের যাতায়াতের অসুবিধা হয়, ছাত্র সংখ্যা একবারেই কমে যাবে, এমনিতেই ছাত্র কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, ঠিক। দেখুন, আমাদের কাছে আপনারা একটা কি এ করতে পারেন যে আমরা ধরুন এই কম্পাউন্ডটাতে এখানে কিছু সিসিটিভি লাগালাম, এটা এই অ্যাপ্রোচটুকু আপনারা
হ্যাঁ হ্যাঁ এই
লাইট, সিসিটিভি, জাস্ট এইগুলাই এগুলাই।
করতে পারেন, এটা আপনারা অ্যাপ্রোচ করতে পারেন। আমরা হচ্ছে ডেভেলপমেন্ট সার্কেলের আন্ডারে, মানে আমাদের কাজ হচ্ছে ট্রেনিং কন্ডাক্ট করা।
হ্যাঁ
তো সারা পশ্চিমবঙ্গ থেকে এখানে লোকে আসেন ট্রেনিং করার জন্য। আমাদের শুধু এটুকুই পার্ট, মানে ইভেন আমাদের এই গেটটা থেকে বেরিয়ে গেলে এই যে জঙ্গলটা না, এটা kharagpur ডিভিশনের হিজলি রেঞ্জ।
হ্যাঁ
মানে শুধু ফরেস্টে জানিয়ে যে কাজ হবে এমনটাও নয়, মানে এখানে মূলত ল অ্যান্ড অর্ডারের সিচুয়েশন, লোকে এসে হামলা করছে, পুলিশকে জানিয়েছেন, এটা মানুষের উপর অ্যাটাক করছে, তাই তো এরকম ব্যাপার।
না, আমি বিডিও স্যারকেও জানিয়েছি।
তো সেখানে পুলিশকে জানানোটা সবার আগে জরুরি।
বুঝতে চলো মাসি, তুমি আমায় আগে বলেছো, তুমি আগে চলো।
স্যারের সঙ্গে কি কথা হলো ভেতরে?
স্যার আশ্বাস দিলেন, উনি বেরিয়েও গেছেন ওখানে ঘটনাস্থলে, ঘটনাটা দেখবে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এবার প্রোটেকশনের একটা ব্যবস্থা হবে থানা থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাতেই আমরা খুশি।
Thank you, thank you.
তো স্যারের সঙ্গে কি কথা হলো ফাইনালি?
দেখুন, স্যারের সঙ্গে আমাদের গ্রামবাসী সহ আমাদের এই স্কুলের শিক্ষক শিক্ষিকা যিনি আছেন উনিও গেছিলেন, পরে আমাদের হিজলি কলেজের প্রিন্সিপাল সহ আরও অধ্যাপকরা ছিলেন এবং গ্রামবাসী গ্রামের মান্যগণ্য ব্যক্তিরাও ছিলেন এবং যাদের উপরে এই ঘটনা ঘটেছে জন উপস্থিত ছিলেন।
হুম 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 হুম
পুলিশ প্রশাসন সম্পূর্ণ সময় দিয়ে ওসি লোকাল এবং সিআই সাহেব দুজনই ছিলেন।
আচ্ছা।
সম্পূর্ণ ঘটনা ওনারা শুনলেন, শোনার পরে ওনারা সঙ্গে সাথে সাথে গাড়ি নিয়ে স্পট ভিজিট করলেন এবং ওনারা অ্যাসুরেন্স দিয়েছেন যে পুলিশের টহলদারি থাকবে, দুজন সিভিক পোস্টিংও করেছেন এবং গ্রামবাসীর তরফ থেকে যাদের দশ থেকে পনেরো জনের লিস্ট দেওয়া হোক, ওরাও লোকালি যাতে পুলিশের সঙ্গে যোগাযোগ রেখে যে ভয়টা মানুষ পাচ্ছে সেই ভয় যাতে ভবিষ্যতে না হয়, বা যদি কোনোরকম কেউ এসে গ্রামের নাম বা গ্রামের এলাকার ছবি বা শান্তি ভঙ্গ করছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসন অ্যাসুরেন্স দিয়ে গেছে।
হুম বাহ, ব্যবস্থা। আশা করি মহিলারাও যে আছে নিশ্চিন্তে এবারে চলাফেরা করতে পারবে, কাজ করতে পারবে, যেতে আসতে পারবে।
নিশ্চয়ই নিশ্চয়ই আমরা এই মহিলাদের যাতে নিরাপত্তা পায় তার জন্য, কেননা বিগত বহু বছর ধরে এই দিক দিয়ে মহিলারা যাচ্ছে আসছে, কোনো রকম কোনোদিনই এরকম ঘটনা ঘটেনি।
হ্যাঁ,
এটা আমাদের এলাকারও খারাপ লাগছে যে এলাকায় আমরা থাকতে থাকতে এরকম আনসেফ মেয়ে মহিলারা মনে করবে, এটা আমরা কখনোই ভালো লাগবে না আমাদের, আশা করি না আমরা।
না না না, আশা করি
তো আমরা সমস্ত গ্রামবাসী এক হয়ে আশেপাশে যতগুলো গ্রাম আছে সবাই এই যে সন্ত্রাস চলছে সেই সন্ত্রাসের প্রতিবাদ করার জন্য সবাই রাত রাত পাহারা দেওয়ার জন্য প্রস্তুত আছে।
খুব ভালো, খুব ভালো। তো জ্যাকিদা বলছি, এখানে যে টিম গঠন করা হবে, কটা গ্রাম নিয়ে টিম গঠন করা হবে?
আমরা দেখছি, স্যার তো বললেন দু তিনটা গ্রাম, তো আমরা তিনটে গ্রাম নিয়ে করবো। পূর্ব পাথরি থাকবে, আমাদের কুজলাটি থাকবে, আর গোপালি এই আপনার গোলগড়িয়া থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে ওই থানা থেকে রিসিভ করেছে, আর নিচেরটা হচ্ছে বিডিও স্যার রিসিভ করেছে।
Thank you madam, অনেক অনেক পরিশ্রম করছেন, thank you.